কেমন আছেন?
আছি যে হালে দলে রাখছে।
আপনার সাথে আমি আজকে ধর্ম বিষয়ে কিছু জানতে চাইবো। হ্যাঁ, আমরা সবাই কোনো না কোনো ধর্ম পালন করি। হ্যাঁ, সবাই নিজের ধর্মকে বড় করার জন্য দেখি যে অনেকেই অন্য ধর্মকে ছোট করে, নিজের ধর্মকে সত্য বলে প্রতিষ্ঠিত করার জন্য আরেক ধর্মকে ছোট করে।
জি। জি।
তো যার যার কাছে তার ধর্মই হচ্ছে সত্য, বাকি সব মিথ্যা।
জি জি জি।
তো আসলে সত্য ধর্মটা কি?
সত্যটা ধর্ম বলতে আমরা যে মূলত আসলে ধর্মটা ভাগ করি, কিন্তু কোরআন বলতেছে কি যে ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর মনোনীত ধর্মটা বা তার মনোনীত ধর্মটা হচ্ছে ইসলাম, মানে যেটাকে বলা হয় শান্তি বা আত্মসমর্পণ করা।
আচ্ছা,
তাহলে আবার বলতেছে লাকুম দিনুকুম ওয়ালিয়াতিন, তোমার ধর্ম মানে তোমার দিন তোমার কাছে, আমার ওর কাছে, যার যার দিন তার তার কাছে।
হুম,
তাহলে এটা তো ব্যক্তি কেন্দ্রিক, সামাজিক কেন্দ্রিক আসে না।
আচ্ছা।
তাহলে ধর্ম এখানে পাওয়া যায়, ধর্মের কিন্তু মূলত সাইনবোর্ড নাই। কিন্তু আমরা যে বলি হিন্দু ধর্ম, ইসলাম ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্ম, এই যে একটা ফেরকা ভাগ করে নিচ্ছি, এটা কিন্তু নিজেদের একটা ফেরকা হয়ে যায়। তা এই ফেরকার মধ্যে কিন্তু ধর্মটা সীমাবদ্ধ করে ফেলেছি, কিন্তু আসলে ধর্ম একান্ত ব্যক্তিগত। ধর্ম কি, যে খোদাকে ধারণ করতে পারছে নিজের ভেতরে হৃদয়ের মধ্যে, সেই ধর্মের মাঝে অবস্থান করতেছে। কিন্তু বাইরে দিয়ে ধর্ম কখনো বিচার করা যায় না। ধর্ম বিচার করতে হয় আগে ধারণ করতে হয়, তারপরে, তাছাড়া না। কিন্তু সত্যটা চিরউলঙ্গ, যে সত্যের মাঝে থাকাটা এটাও একান্ত তার রহমত। কিন্তু এই ধর্ম যে সত্য হবে আবার সত্য যে ধর্ম হবে তেমন একটা কিছু না। কিন্তু আবার যদি যাই হাকিকি ভাবে, কিন্তু সব মূলে এক। সত্য ধারণ করাটাই হচ্ছে, মানে কি বলবো, সত্যকে ধারণ করাটাই একটা ধর্মের কাজ আছে, কর্ম আছে। আবার ধর্ম কি ভাগ করতে যাচ্ছি, কিন্তু এখানে ভাগের কোনো কথা আসবে না। সেটা হচ্ছে আল্লাহকে ধারণ করাটা, যে ধারণ করতে পারছে সেই সত্যের মাঝে অবস্থান করছে, সেই ধর্মের মাঝেই অবস্থিত আছে।
তা আমরা যে জন্মসূত্রে যে আমি বলি আমি ইসলাম ধর্ম, হিন্দু বলে আমি হিন্দু ধর্মের, এই ধর্মগুলো কিভাবে এলো? এগুলা কতটুকু সত্য কতটুকু মিথ্যা? আপনি বললেন যে বা আল্লাহর মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম।
তাহলে অন্যান্য বাকি যেসব ধর্মগুলো আছে সেগুলো কি? সেগুলো কি মিথ্যা?
না, সেগুলো মিথ্যা না, সেগুলোও ধর্ম।
ধর্ম। আমি বলছি যে আসলে প্রকৃত যে ধর্মটা কি?
কিন্তু ইসলাম বলতে যে আমরা বুঝি যে এই সালাত কায়েম করতে হবে, এটা করতে হবে, কায়েম করার কথা কোরআনে আছে 82 জায়গা। তাই বলে এই না যে লেবাস ধারণ করতে হবে, সেটা বলে না। যে কথা বলতেছিলাম, ইসলাম যেটা কোরআন বলতাছে যে আল্লাহর মনোনীত ধর্ম ইসলাম, কিন্তু আসলে হুবহু উদ্বৃত্ত নয়। তাহলে ইসলাম বলতে কি? ইসলাম বলতে আত্মসমর্পণ করা। ইসলাম একটা ভাষা, দিন আরবি ভাষা, ধর্ম ফার্সি ভাষা, আর ইসলাম এটাও ভাষা, কিন্তু এর শাব্দিক অর্থ আসে আত্মসমর্পণ। তাহলে যদি আত্মসমর্পণ হয় তাহলে এটা হুবহু পাওয়া যায় যে ভুল না। কিন্তু আত্মসমর্পণ এটা ঠিক আছে, কার কাছে করব? নিজেকে আত্মসমর্পণ করতে হবে, কার কাছে করব? আল্লাহর কাছে না দুনিয়ার কাছে? প্রশ্নবোধক। এখন আল্লাহর কাছে যদি করতে যায় তাহলে আল্লাহকে তো সরাসরি দেখতে পাই না, পাই না। তাহলে কি রব্বুল মাশরিকি ওয়াল মাগরিবি লা ইলাহা ইল্লাহু ফাত্তাখিযু ওয়াকিলা, পূর্ব পশ্চিমে যেদিকেই তাকাও না কেন আমি ছাড়া কিছু নাই। যদি আমার নৈকট্য লাভ করতে চাও তাহলে একজন উকিল ধরো, তাহলে তার কথা মতো একজন উকিল ধরতে হবে, মানে একজন কি এখানেই আসে একজন পথ প্রদর্শক ধরতে হবে, উকিল। আবার তাহলে কি তাকে অনুসরণ, আল্লাহ আতিউল্লাহ আতিউর রাসূল উলিল আমরি মিনকুম, আল্লাহ এবং তার রাসূলের আনুগত করো। এই আনুগত স্বীকার করাটাই ধর্মের মাঝে অবস্থান করা। আমরা ইতিহাস ঘাটলে পাই যে মা ফাতেমাকে যে লাথি মারা হয়েছিল, আমরা যে বলি ইহুদি, খ্রিস্টান, নাস্তিক, হিন্দু, বৌদ্ধ, এনারা তো কেউ লাথি মারে নাই, যারা মারছে তারা তো মুসলমান ছিল। আবার ইমাম হোসেনকে যে জব করা হয়েছিল কারবালার মাঠে, ময়দান বলে যেটা, সেখানে তো কোনো হিন্দু জাতি ছিল না, ইহুদি খ্রিস্টান ছিল না, মুসলমান ছিল। আবার হাসান বাবাকে যে বিষ পান করানো হয়েছিল, কোনো হিন্দু বৌদ্ধ তো করে নাই, সেও তো মুসলমান। তো ইতিহাস ঘাটলে পায়, তাহলে কি ইসলাম ধর্ম যে আমরা দাবি করি ইসলাম ইসলাম ইসলাম, কিন্তু ইসলাম বলতে কি লেবাস লাগালাম, টুপি দাড়ি মাথায় দিলাম, রাখলাম, আসলে কি এটাই কি মূলত ইসলাম? আমি আত্মসমর্পণ করতে পারলাম কতটুকু? আত্মসমর্পণ করাটাই হচ্ছে ইসলাম, খোদাকে ধারণ করাটাই হচ্ছে কি ইসলাম। আত্মসমর্পণ করার পরে যে নিজের ভেতরে তো শান্তি আসবে, তাছাড়া তো শান্তিটা তো আসবে না। তাহলে ইসলাম ইসলাম যতই বলি, অমুক যতই বলি, তাহলে ধর্ম কিভাবে আসবে? তো এইখানে পাওয়া যায় এই ইতিহাস ঘাটলে যে আসলে তারাও মুসলমান ছিল, কিন্তু কি বলবো দুঃখের কথা, আসলে তারা কি নামধারী মুসলমান ছিল, কিন্তু প্রকৃতভাবে মুসলমান তারা আমি বলবো কি হতে পারে নাই। যদি আমার বুঝ, যদি পারতো কখনো তো তারা এভাবে তাও আওলাদে রাসূল ইমাম হোসেনকে কারবালার মাঠে হত্যা করতো না কিংবা জবাই করতো না ক্ষমতার জন্য। তাহলে ধর্মটা একান্ত ব্যক্তিগত, নিজের মধ্যে সীমাবদ্ধ। তাছাড়া আমরা যেটা বলি এটা একটা সাইনবোর্ড। কোনটা? যে আমি ইসলাম ধর্মের অনুসারী, আমি খ্রিস্টান ধর্মের অনুসারী, আমি বৌদ্ধ ধর্মের অনুসারী, এটা একটা সাইনবোর্ড। আর সত্যের মাঝে কোনো সাইনবোর্ড নাই, প্রকৃত হাকিকি ধর্মের মাঝে কোনো সাইনবোর্ড নাই। সাইনবোর্ড যখন এসে যায় তখন ওটা মধ্যে দেওয়াল বসে যায়, তখন আর সেটাকে ধারণ করা যায় না। এই বলে আমি আমার কথা এ পর্যন্তই আপাতত রাখলাম। দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir.